রাহাজানি, লুটতরাজ, অরাজকতা, দাঙ্গাবাজি, ধোঁকাবাজি, ফাঁকিবাজি, এই অন্যায়ের বিরুদ্ধে লড়া সেই জামিয়া সালাফিয়াই দশ টাকা দান করলে জান্নাত হবে ইনশাআল্লাহ, আমি দৃঢ় আশাবাদী। যে বিদ্যা মানুষকে পশু প্রাণী করে দেয়, যে বিদ্যা মানুষকে জুলুম, লুটতরাজ, অন্যায়, দাগাবাজি, ধোঁকাবাজি শিখায়, সেটাই কি বিদ্যা? যে বিদ্যা বইয়ে লেখা আছে মানুষকে প্রতারণা দেওয়া, ফাঁকি দেওয়া। যেমন পঞ্চম ষষ্ঠ শ্রেণীর একটা বইয়ের একটা বাক্য শোনাই, লেখক লিখলেন, হাতি আর শিয়াল, হাতি আর শিয়াল, জঙ্গলে হাতি ঢুকেছে, সব প্রাণী ভয় পাচ্ছে, সবাই তো আমরা এর নিকটে গিয়ে ধ্বংস হয়ে যাব, মারা যাব, কি বুদ্ধি করা যায়? শিয়ালকে বলল। শিয়াল তখন বলল, ঠিক আছে, আমি এর পথঘাট বের করছি। শিয়াল তখন হাতিকে বলল, আমি আপনাকে একটা কথা বলি। হ্যাঁ, কি কথা? নদীর ওই পারে বহু মানুষ আপনাকে স্বাগতম জানাবে, এই জন্য অপেক্ষা করছে, আপনাকে জঙ্গলের রাজা করে দিবে, সেই জন্য অপেক্ষা করছে। তাই তাহলে কি করতে হবে? চলেন, আমি আগে আগে সাঁতার দিয়ে যাব আর আপনি পিছনে পিছনে যাবেন। শিয়াল তো হালকা, ও তো নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার দিয়ে পার হয়ে গেল। হাতিও রাজা হওয়ার আশায় তার পিছনে ঝাঁপ দিয়ে হাতি কি আর পার হতে পারবে? এটা হলো লেখকের লেখা, ছাত্রকে ধোকাবাজি শিখায়, প্রতারণা শিখায়। এই জামিয়া সালাফিয়া এরকম লেখককে কবর দিতে এসেছে, মনে রাখবেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম জামিয়া সালাফিয়া শিরক মুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান, জামিয়া সালাফিয়া। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আপনারা আমার দিনী ভাই বোন, আমি আপনাদের বলতে চাচ্ছি, এই জামিয়া সেই জামিয়া যেই জামিয়া সালাফিয়ার মাধ্যমে এদেশের ছেলে মেয়েদের, বাঙালি ছেলে মেয়েদের বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বই লড়বো ইনশাআল্লাহ, জাতির বিদ্যার নামে প্রতারণার বিরুদ্ধে লড়বই লড়বো ইনশাআল্লাহ, জাতির বিদ্যার নামে ফাঁকিবাজি, জাতির বিদ্যার নামে ধোকাবাজির বিরুদ্ধে লড়বই লড়বো। সম্মানিত দিনী ভাই বোন, এই বই পুস্তকগুলো মিথ্যার উপরে তৈরি হয়েছে, যেখানে মানুষকে মিথ্যা শিখিয়ে দেওয়া হয়, প্রতারণা শিখিয়ে দেওয়া হয়। সম্মানিত দিনী ভাই বোন, এই বিদ্যা যে অর্জন করে তার পায়ের নিচে ফেরেশতা পর বিছাবে, এমন কি হতে পারে? যেই ছেলে দাড়ি চাঁচে এবং হাতে সিগারেট নিয়ে প্যান্টটা টাকনুর নিচে করে দিয়ে বই হাতে করে শিক্ষা প্রতিষ্ঠানে যায়, পাঠশালায় যায়, তার পায়ের নিচে কি ফেরেশতা পর বিছাতে পারে? যে মেয়ে নগ্ন পোশাক পরে আস্কারা মাস্কারা চোখে মুখে লাগিয়ে রং মেখে একজন পতিতালয়ের মেয়ে সেজে নখে নেইল পালিশ দিয়ে লম্বা লম্বা নখ রেখে ভুরু চিকন করে রাস্তায় চলে বিদ্যার নামে, তার পায়ের নিচে কি ফেরেশতা পর বিছায়? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন, ইন্নাল মালায়েকাতা লা তাজু আজনিহাতাহা রেজাম তালিবের ইলম, পৃথিবীর মানুষ শুনে রেখো, নিশ্চয় ফেরেশতাগণ যারা বিদ্যা অর্জন করে তাদের পায়ের নিচে ফর পর বিছাই। তাহলে সেই বিদ্যা কোন বিদ্যা? শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, মনে রাখো পৃথিবীর মানুষ, ইন্নাল আলিম ইস্তাগফিরলাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়া লা হিতান ফি জাওফিল মায়ে, যারা বিদ্যা অর্জন করে তাদের জন্য ক্ষমা চাই, যা কিছু আকাশে আছে তাদের জন্য ক্ষমা চাই, যা কিছু জমিনে আছে তাদের জন্য ক্ষমা চাই, গর্তের মধ্যে পিপীলিকা তাদের জন্য ক্ষমা চাই, পানির মধ্যে মাছ, সারা পৃথিবীর জীবজন্তু, কীট পতঙ্গ পদার্থ, জড় পদার্থ, যা কিছু পৃথিবীতে আছে সবকিছুই সেই বিদ্যা চর্চাকারীর জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করে, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো। তাহলে সেই বিদ্যা কোন বিদ্যা? যে বিদ্যা দাড়ি চাচা শিখায়, যে বিদ্যা ধোঁকাবাজি শিখায়, যে বিদ্যা প্রতারণা শিখায়, যে বিদ্যা ফাঁকিবাজি শিখায়, যে বিদ্যা আল্লাহকে অস্বীকার করা শিখায়, সেই বিদ্যা কি এই বিদ্যা? সম্মানিত দিনী ভাই বোন, তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, এই ফলে বিদ্যা উঠে যাবে, ওয়াকসুরাল জাল, মূর্খতা বেড়ে যাবে। তিনি বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইকবাজুল ইলম, বিদ্যা উঠিয়ে নেওয়া হবে, আর ওয়ানজিলুল জাহাল, মূর্খতা বর্ষণ হবে। আমরা তো জানি যে পানি বৃষ্টি বর্ষণ হয়, আল্লাহর নবী বলছেন মূর্খতা বর্ষণ হবে, বিদ্যা উঠিয়ে নেওয়া হবে। বিশ বছর পূর্বে হাটাববির হাটাবো রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকায় পৃথিবীর যে কোনো স্থানে যত বিদ্বান ছিল আজকে তার চেয়ে বেশি না কম? বেশি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মিথ্যা কথা বলেছেন? নাউজুবিল্লাহ মিন জালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা কথা বলেননি। যে বিদ্যা দিয়ে আল্লাহকে চেনা যায় না, যে বিদ্যা দিয়ে হালাম হালাল হারাম বোঝা যায় না, যে বিদ্যা দিয়ে আল্লাহর অসন্তুষ্টি অর্জন করা যায়, যে বিদ্যা দিয়ে ধোঁকাবাজি, ফাঁকিবাজি, শয়তানি, জুয়াচুরি, লুটতরাজ শেখা যায়, সেই বিদ্যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকচ করে দিয়েছে। আমরা বলি না বাংলা শিখতে হবে না, আমরা বলি না ইংরেজি শিখতে হবে না, আমরা বলছি মূল বিদ্যা হচ্ছে কোরআন হাদিস, আর আনুষঙ্গিক প্রয়োজনীয় বিদ্যা হচ্ছে বাংলা ইংরেজি। একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য একশো নাম্বার পেতে হবে কোরআনে, আর যখন বিশ নাম্বার পাবে ইংরেজিতে তাকে পাস করে দিতে হবে। যদি নব্বই নাম্বার কোরআনে পাই তাহলে তাকে পাস দেখাতে হবে না। একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন যিনি ইংরেজি পড়াচ্ছেন, তার বেতন হবে চল্লিশ হাজার, যিনি কোরআন পড়াচ্ছেন তার বেতন হতে হবে এক লক্ষ। তাহলে সেই বিদ্যাটা বাস্তব মানুষ বুঝবে ও জানবে। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে আরো বলেন, মনে রেখো পৃথিবীর মানুষ, ওয়াইনা ফাজলাল আলেম আলাল আবেদ কাফাজলি আলা আদনাকুম, নিশ্চয়ই যারা আলেম জ্ঞান চর্চা করে তাদের এবং সাধারণ জনগণের মধ্যে তফাৎ পার্থক্য হচ্ছে আমার এবং সাধারণ মানুষের মধ্যে যেমন তফাৎ, আমি নিজে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মান যেমন, একটা সাধারণ দিনমজুর কৃষক মুচি মেথর ওর মান যেমন, দুইজনের মধ্যে আলেম এবং সাধারণ মানুষের মধ্যে মান মর্যাদা তেমন। তিনি আরো বলেন, ওয়াইনা ফাজলাল আলেম আলাল আবেদ কাফাজলিল কামারি লাইলাতুল বাদরি আলা সাইরিল কাওয়াকিব, একজন আলেমের মান মর্যাদা সাধারণ মানুষের উপরে পনেরো দিনের চন্দ্র যেমন তারকার মাঝে, পনেরো দিনের চন্দ্র যেমন তারকার মাঝে, পনেরো দিনের পনেরো দিনের চন্দ্র যেমন তারকার মাঝে, লক্ষ কোটি তারকার মাঝে হিসাব করা যায় না তারকাকে, পনেরো দিনের চন্দ্র আছে। সেই জন্য এই চন্দ্র যেমন তারকার মাঝে, আলেম তেমন সাধারণের মাঝে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ওয়াইনাল আলিম ইস্তাগফির লাহু ইন্নাল্লাহা ওয়াল আরজা ওয়াস সামা আহলুল আরজ সামা, সারা পৃথিবীর সব কিছু আকাশ জমিন যা কিছু আছে, যারা বিদ্যা চর্চা করে এবং আরেকজনকে শিখিয়ে দেয় তার জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করে এবং আল্লাহ তাদের প্রতি বিশেষ দয়া রহমত করেন, ফেরেশতাও তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, এর ফলে বিদ্যা উঠে যাবে, আইনজল জাহাল মূর্খতা বর্ষণ হবে, কয়েকশোরা জেনা, জেনা বেশি হয়ে যাবে। এটা হারজুন তাহারুজাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি আরো বলেন কয়েকশোরা শারবুল খামরে, মদ পান বেশি হয়ে যাবে। তিনি আরো বলেন কয়েকশোরা নিশা, মহিলা বেশি হয়ে যাবে, পুরুষ কমে যাবে। হাত্তা এখন রেখামসিন ইমরাল কাইমুল ওয়াহিদ, একজন পুরুষের অধীনে থাকবে পঞ্চাশ জন, শতজন, হাজারো নারী, যাদের সাথে অবৈধ সম্পর্ক থাকবে। কেয়ামতের লক্ষণ বিদ্যা উঠে যাওয়া, কেয়ামতের লক্ষণ ইয়াতাকারাবুজ জামান, যুগ ঘন ঘন হবে, ইলকা সহ মানুষের প্রতি কৃপণতা চাপিয়ে দেওয়া হবে, অতাকসরল অতাঝারুল ফেতান, মারামারি, হইচই, দাঙ্গামা, রাহাজানি এগুলো সমাজে বেশি হয়ে যাবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বিদ্যা থাকবে না, মূর্খতাই মানুষের ভিতরে প্রকাশ পাবে, মানুষ হয়ে যাবে আগাছার মতো, ধান গাছ আর ঘাস আগাছা, মানুষ হয়ে যাবে আগাছার মতো। যাদের কাছে বিদ্যা থাকবে না, বুদ্ধি থাকবে না, তখন তারা বাপকে মারবে, মাকে মারবে, নেতাকে মারবে, আত্মীয় স্বজনকে মারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন? তাদের মধ্যে কোনো বিদ্যা থাকবে না, তাদের কোনো কোনো জ্ঞান গরিমা থাকবে না? আল্লাহ রাসূল বললেন না। সম্মানিত দিনী ভাই বোন, সেটা এখন এসেছে। তাই এই গতিকে লক্ষ্য করে, এই পরিস্থিতিকে লক্ষ্য করে আপনাদের জামিয়া সালাফিয়ার জোরালো এক দুর্বার গতিতে জোরালো জীবন বাজি রেখে এক চেষ্টা প্রচেষ্টার নাম হলো জামিয়া সালাফিয়া। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা অবগত অবগত আছেন দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় হাটাববির হাটাব রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকার কাঁঠাল গাছের নিচে বলেছিলাম, আমার হাতে টাকা নেই, এ কথাও সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথাও সত্য। এ কথা আমি বলেছিলাম জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাওয়া রাজশাহী, এ কথাই বলেছিলাম আমি জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, এ কথাই আমি বলেছিলাম ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল। সম্মানিত দিনী ভাই বোন, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার আশায় এই নীতি, এই গতি, এই চেষ্টা প্রচেষ্টা জীবন বাজি রেখে চালিয়ে যাচ্ছি। এখন আপনাদের জামিয়া সালাফিয়ায় প্রায় সাড়ে চার হাজার ছেলে মেয়ে লেখাপড়ার মধ্যে রয়েছে, অবস্থান করে, যার মধ্যে রয়েছে তিনশো পাঁচ জন এতিম, পাঁচশো জন অসহায় রয়েছে, যাদের পিছনে আপনারা পয়সা খরচ করে থাকেন। সম্মানিত দিনী ভাই বোন, অত্র প্রতিষ্ঠানে প্রায় আড়াইশো থেকে তিনশো জন শিক্ষক শিক্ষিকা কর্মচারী রয়েছে, যাদের প্রতি মাসে বেতন লাগে তিরিশ লক্ষ। এতিম তিনশো পাঁচ জন সহ তিরিশ লক্ষ বেতন লাগে। সাথে সাথে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর খবর জানেন, সেখানে নব্বই শতক জমির উপরে নব্বই শতক তিন এক একর প্রায় তিন বিঘা জমির উপরে একটি মসজিদ নির্মাণ হয়েছে, প্রায় শেষের দিকে চারতলার কাজ চলছে, যেখানে তিন হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারে। সাথে সাথে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে একটি একাডেমিক ভবন তৈরি হয়েছে, প্রায় শেষের দিকে, যেখানে তিন হাজার ছাত্র একসাথে ক্লাস করতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আর দিনাজপুরের খবর তো চলমান, সেখানে একটি পনেরো রুম বিশিষ্ট বিল্ডিং দুই তলার শেষের দিকে। আর বরিশালে এখনো বাস্তব কাজ করতে পারিনি, বাড়ি ভাড়া নিয়ে প্রতিষ্ঠান চলছে। আর আপনারা যেখানে বসে আছেন এই প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ প্রায় সাতশো শতক সাত একর জমি, প্রায় আপনার একুশ বিঘা জমির উপরে মহিলা শাখা, যেখানে ছেলেরা ছিল ওই অংশ মেয়েদের ছেড়ে দিয়ে এসেছি। এখন আমরা ছাত্র শিক্ষক খুব কষ্টের মধ্যে বালির উপরেই আছি। আপনি পাশের রুমগুলি দেখতে পাচ্ছেন, আপাতত আমরা কষ্টের মধ্যে আছি। রুমগুলি ছাত্রদের জন্য আবাসিক করে যাচ্ছি, আগে মসজিদটা তৈরি করার পরিকল্পনায় আছি। সম্মানিত দিনী ভাই বোন, ভারত বাংলাদেশ পাকিস্তানে যারা আহলে হাদিস সঠিক আকীদায় বসবাস করে তাদের সবার জন্য বড় মসজিদ বাইতুল হামদ জামে মসজিদ, হাটাবো বীর হাটাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, যেখানে আপনারা অবস্থান করছেন। আমরা আশা করছি এখানে দুইশো শতক জমির উপরে মসজিদ নির্মাণের কাজ আরম্ভ করেছি। প্রিকাস্ট পাইলিংগুলো পাশে তৈরি হচ্ছে, বের হওয়ার সময় দেখতে পাবেন। আমরা আশাবাদী এখানে এমন একটি মসজিদ গড়বো ইনশাআল্লাহ, যেখানে প্রায় দশ হাজার মানুষ একসাথে একতলায় সালাত আদায় করতে পারবে। চিন্তা করবেন না কিভাবে হবে, আমি আপনাদেরকে কোনো সময় টেনশন ভোগ করার জন্য বলি না। আমি বলি আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহর উপরে ভরসা করে খালি একটু আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো, আল্লাহ তুমি বাইতুল হামদ জামে মসজিদ কবুল করো, আল্লাহ তুমি জামিয়া সালাফিয়া কবুল করো, আল্লাহ তুমি বাইতুল হামদ জামে মসজিদ কবুল করো। মর্মে আমি বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলেনি সাধারণ পয়সা ছাড়া, তবে আল্লাহ একজন পতিতালয়ের মহিলারও শুকরিয়া আদায় করেছেন। একজন পতিতালয়ের মহিলা এক কুকুরের পাশ দিয়ে যাচ্ছিল, যে কুকুর ছিল পিপাসিত। মহিলা তার ওড়না দিয়ে পায়ের মোজা খুলে পায়ের মোজাতে ওড়না বেঁধে ইদারায় নামিয়ে পানি উঠিয়ে কুকুরকে পান করালো। আল্লাহ তাআলা বললেন, তুমি একটা প্রাণীর প্রতি দয়াময় করেছো, আমি আল্লাহ তুমি মহিলা যতই খারাপ হও তোমাকে আমি ক্ষমা করে দিলাম। পতিতালয়ের মহিলা যদি ক্ষমা পেতে পারে কুকুরকে পানি পান করিয়ে, তাহলে যেখানে সঠিক বিদ্যার স্থান, যে প্রতিষ্ঠান শিরক মুক্ত, যে প্রতিষ্ঠান বিদাত মুক্ত, যে প্রতিষ্ঠান হিংসা মুক্ত, যে প্রতিষ্ঠান দল মুক্ত, যে প্রতিষ্ঠান সংগঠন মুক্ত, যে প্রতিষ্ঠানের একমাত্র উদ্দেশ্য বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়া, শিরক বেদাতের বিরুদ্ধে লড়া, রাহাজানি, লুটতরাজ, অরাজকতা, দাঙ্গাবাজি, ধোঁকাবাজি, ফাঁকিবাজি, এই অন্যায়ের বিরুদ্ধে লড়া, সেই জামিয়া সালাফিয়াই দশ টাকা দান করলে জান্নাত হবে ইনশাআল্লাহ। আমি দৃঢ় আশাবাদী। সম্মানিত দিনী ভাই বোন, আমার একটা দৃঢ় আশা এটাই যে আমি আপনাদের দশের পয়সার ক্ষতি করি না, এটাই আমার আশা আকাঙ্ক্ষা যে আমি কাজে সফল হব ইনশাআল্লাহ, হবই হব। যখন জাতির পয়সার ক্ষতি করব না তখন আল্লাহ দয়া রহমত আল্লাহ বন্ধ করবেন না। আল্লাহর বিশেষ দয়া রহমতের আশাধারী হয়ে আমি আপনাদেরকে আল্লাহর দরবারে জামিয়া সালাফের জন্য, বাইতুল হামদ জামে মসজিদের জন্য দোয়া করার আন্তরিক অনুরোধ জানিয়ে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মানুষকে থামিয়ে দানের কথা বলতেন। মর্মে আপনাদেরকে কষ্ট না দিয়ে অন্তর থেকে খোলা অন্তরে নিজের টাকা পয়সা খাওয়ার জন্য রেখে, জরুরি বই পুস্তকের জন্য রেখে যা আছে তা দিয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। বিনিময়ে জান্নাত হবে ইনশাআল্লাহ। ছেলেরা যাচ্ছে, আমি আপনাদের সাথে সব সময় অংশগ্রহণ করি, এখন আমি বৈঠকি দানে অংশগ্রহণ করছি। কেউ মন খারাপ করবেন না, যদি না থাকে আর একজনের কাছে দশ টাকা নিয়ে দিবেন, দুইশো, পাঁচশো, দুই হাজার, পাঁচ হাজার। আমি যারা বৈঠকে উপস্থিত মঞ্চে আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি। আর এই ছেলেগুলির সামনে যারা, এই ছেলে শুয়ে আছো কেন? ওঠো, তোমাদেরকে দানে অংশগ্রহণ করতে হবে। বোকামির পরিচয় দিয়ে ওখানে বসে শুয়ে থাকো কেন? আমি কথা